আসসালামু আলাইকুম ফ্রেন্ড, জয়া শাড়ির পক্ষ থেকে আমি নাজিম নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখন যে শাড়িগুলি দেখাবো কাতান শাড়ি, প্রত্যেকটা শাড়ি থাকবে সিল্ক কাতান, আর প্রত্যেকটা শাড়ির প্রাইস আমি পাশাপাশি বলে দিব। প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে জয়া শাড়ির পক্ষ থেকে মাত্র 650 টাকা। এটা কিন্তু সিল্ক কাতান শাড়ি। এটা থাকবে আঁচল, এটা কিন্তু টোটালি আপনার সুতার কাজ করা থাকবে, আর জমিটা থাকবে একটু মিনা করা। এই যেটা, হ্যাঁ জমিনে একটু মিনা আছে, এটাও দেখাই দিও। পাটটা সিলভার কালার, ফুল শাড়িটা কিন্তু অল ওভার কাজ করা। আর এটার প্রাইসগুলো পড়বে মাত্র 650 টাকা। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, ফুল শাড়িটা কিন্তু অল ওভার কাজ করা, প্রাইস পড়বে মাত্র 650 টাকা। এটা হচ্ছে গোলাপি কালার, কাজগুলি দেখা দাও। এটা কিন্তু আবার আঁচলে থাকবে মিনা, পাটটা থাকবে ম্যাচিং, জমিনে মিনা কাজ থাকবে। এটা সিল্ক কাতানের মধ্যে। এটার প্রাইসও কিন্তু পড়বে মাত্র 650 টাকা। ফুল শাড়িটা কিন্তু অল ওভার কাজ করা, ফুল শাড়িটা। এটা কালারটা হচ্ছে গোলাপি কালার। এটা হচ্ছে ব্যাক সাইড। প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে 650 টাকা। এটা হচ্ছে বেগুনি কালার, খুবই সফট কিন্তু শাড়িগুলি খুবই সফট, পরে আরাম। এটা কিন্তু টোটাল ম্যাচিং কাজ থাকবে, টোটালটাই ম্যাচিং। এটা হচ্ছে আপনার সুতার কাজ করা, সিলভার সুতার কাজ করা, ফুল শাড়িটা অল ওভার কাজ করা। পাড়ার কাজ জমিনের কাজ একটু দেখাই দিও, পাড়ার জমিন ফুল অল ওভার। প্রত্যেকটা শাড়ি প্রাইস রাখা যাবে মাত্র 650 টাকা। যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমটা হচ্ছে Dhaka Kakrail Karnaphuli garden city shopping complex, দ্বিতীয় তলায় আসলেই জয়া শাড়িটা পেয়ে যাবেন। আর ঢাকা সহ 64 জেলায় কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শাড়ি লেহেঙ্গা পাঠিয়ে থাকি ঢাকার মধ্যে হোম ডেলিভারি। এটা হচ্ছে ম্যাচিং পাড়াচল। আর এই কাজটা থাকবে টোটালি জমিনের কাজ, ফুল শাড়িটাই কিন্তু অল ওভার কাজ করা। প্রাইসগুলো কিন্তু মাত্র 650 টাকা।
এটা লেমন কালার। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন আরো ভিডিও পাওয়ার জন্য। এটা হচ্ছে লেহেরি কাজ, এটা আঁচল দেখা দাও, জমিনের কাজগুলো একটু কাছ থেকে দেখাই দিও। প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু পড়বে মাত্র 650 টাকা, ফুল অল ওভার কাজ করা। এটা হচ্ছে গোলাপি কালার, এটার প্রাইসও 650 টাকা। দেখা যাক, এগুলো প্রত্যেকটা থাকবে ম্যাচিং কাজ। এটা হচ্ছে সিল্ক কাতানের উপরে, ফুল শাড়িতেই অল ওভার কাজ করা। এখন আমাদের শোরুমের অ্যাড্রেসটা দেখাই দিও। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা কাকরাইলে জয়া শাড়ি, কর্ণফুলী গার্ডেন সিটি শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা। আমাদের শোরুমের নাম্বারটা হচ্ছে 23839। ধন্যবাদ।